তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটা রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। রবীন্দ্রসঙ্গীতটি হলো তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। এটি একটি প্রেম পর্যায়ের গান আর এটির তাল হলো দাদরা, দাদরা তাল ছ মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে Harmonium Tutorial by Mitali, এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। এছাড়াও আরও দুটি পেজ রয়েছে দুটি চ্যানেলের, চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali এবং মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলও আমার আছে এবং এই দুটি চ্যানেলেরও ফেসবুকে পেজ রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই এই পেজ দুটিকেও বন্ধুরা ফলো করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি ডি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি ডি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। ডি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা এবং কোমল নি। এটা হচ্ছে ডি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা এবং এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি বিভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তো প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করব। গানটির স্থায়ীর কথাগুলো হলো, তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। তাহলে কোথা থেকে করে তুমি কোন কাননের, দাদরা তাল তিন তিন করে যাবে, তাহলে তুমিটা ফাঁকে পড়ছে, তুমি কোন কাননের থেকে সমটা পড়ছে, কোন কা মা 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 কোন কাননের ফুল মা পা কোমল ধা পা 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 কোন গগনের তারা, মা রে মা কোমল গা রে সা রে সা নি সা সা। তারপরে কি আসছে? তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তাহলে কি হলো? তোমায় সা সা রে রে, তোমায় কোথায় সা সা রে সা নি কোথায় দেখেছি সা রে গা রে গা যেন পা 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 কোন স্বপনের পাড়া, মা রে মা গা রে সা রে সা নি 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 সা সা সা। তারপর আবার তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ী। এরপরে আসছে অন্তরা। অন্তরার কথাগুলো আমি বলে নিই আগে। কবে তুমি গেয়েছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি, শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা, তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। তাহলে উঠছে কোমলনি থেকে, তাহলে কি হচ্ছে? কবে তুমি নিসা গামা গেছিলে পা পা ধা পানি ধা পা ধা নি কোমল, আখির পানে মা পা মা গা গা চে গা মা গা মা পা চে ছিলে মা গা মা পা ভুলে মা গা রে ভুলে গিয়েছি। তারপরে কি আসছে? শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তাহলে কি হচ্ছে? শুধু সারে সানি মনের মধ্যে সানি সারে গা কোমল গা মধ্যে গা রে গা জেগে আছে রে রে গা মা পা পা ওই নয়নের তারা, মা রে মা গা রে সা রে সা নি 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 সা সা। তারপরে আবার তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। তাহলে বন্ধুরা স্থায়ী ও অন্তরা পুরোটাই দেখানো হয়ে গেল। এরপরে আসছি সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো কি? তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। তাহলে দেখিয়ে দিচ্ছি। তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এইটুকুনি দেখিয়ে দিচ্ছি। তুমি তুমি সারে রে রে কথা সারে সানি কয়ে কইও না, সারে গা রে গা গা গা, তুমি চেয়ে চলে যাও। তাহলে জাস্ট রেটা একটুখানি টাচ হবে, তুমি চেয়ে চলে যাও, এইরকম। তারপরে এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। তাহলে কি হলো? এই এই সারে সা চাঁদের নি সা সা চাঁদের আলোতে গামা পাধা আলোতে পামা গা তে তুমি মা পা তুমি হেসে মা পা মা গা রে গলে যাও, সা নি সা মা গা রে সা সা সা। তারপরে কি আভোগের কথাগুলো হলো, আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতন দুটি তারা ঢালুক কিরণ ধারা, তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। সঞ্চারীর সাথে সাথে আভোগটা ধরে নিতে হবে। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে, তাহলে হচ্ছে আমি ঘুমের ঘোরে নি সা সা গা মা মা চাঁদের পানে আ পা ধা পা নি ধা পা পা। তারপরে চেয়ে থাকি মা পা মা গা মধুর প্রাণে, গা মা গা মা পা মা গা মা মধুর প্রাণে, রে মা গা। তারপরে কি, তোমার আখির মতন দুটি তারা ঢালো কিরণ ধারা। তাহলে কি হচ্ছে, তোমার রে সানি আখির মতন সা নি সা রে গা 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 দুটি তারা রে রে গা মা পা পা ঢালুক মা রে গা মা কিরণ গা রে সা রে সা ধারা নি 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 সা। তারপরে আবার তুমি কোন কাননে ফুল কোন গগনের তারা। তাহলে বন্ধুরা, সামনেই পঁচিশে বৈশাখ, আর এটা তো রবি মাস, সেহেতু আপনারা আশা করব যে এই গানটি খুব তাড়াতাড়ি, রবীন্দ্রসঙ্গীতটি খুব তাড়াতাড়ি আপনারা তুলে ফেলবেন। খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত, এটা আমার একটা অনুরোধের গানও ছিল, অনেক বহুদিন আগে একজন বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন এই গানটি দিতে। আর এইরকমই একটি রবীন্দ্রসঙ্গীত মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপ্ন সঞ্চারিণী, এই রবীন্দ্রসঙ্গীতটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আই বাটনটি ক্লিক করে সহজেই দেখে নিতে পারেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার আরও দুটি চ্যানেল আছে এই চ্যানেলটি ছাড়াও। একটি হলো vlogging and cooking with Mitali, এটাতে নানা ধরনের ভ্লগিং আছে এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি যতটা পেরেছি চেষ্টা করেছি এই চ্যানেলটির মতন করেই। আপনারা দেখবেন অবশ্য অবশ্যই, যদি ভালো লাগে আপনারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি আছে আমার কভার সঙের চ্যানেল, সেটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।